ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়ে যারা প্রাণ উৎসর্গ করেছেন, সেই মহান আত্মা, লক্ষ প্রাণ বীর বিপ্লবীদের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম ও আন্তরিক শ্রদ্ধা। আজ ১৫ই আগস্ট আমাদের জাতীয় জীবনের গৌরবময় পবিত্রতম দিন, ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস। এই অনুষ্ঠানে বলার সুযোগ পেয়ে ধন্য হলাম। এখানে উপস্থিত আমার গুরুগণ ও সুধীজনদের যথাযোগ্য সম্মান জানাই, আর সমবেত সকল সহপাঠী ও ভাই বোনেদের জানাই স্বাধীনতা দিবসের গৈরিক অভিনন্দন। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের স্বাধীনতা কবিতার একটি লাইন, যা ছিল সকল পরাধীন ভারতবাসীর মনের কথা। পঞ্চদশ শতাব্দীর শেষ দিকে ভাস্কো দা গামা লিসবন থেকে কালিকটে এসে পৌঁছান। আবিষ্কৃত হয় ইউরোপ থেকে ভারতে আসার জলপথ। সেই পথ ধরে একে একে পর্তুগিজ, দিনেমার, ওলন্দাজ, ফরাসি, ইংরেজ প্রভৃতি সাম্রাজ্যবাদীরা ভারতে আসে বাণিজ্যের অছিলায়। আস্তে আস্তে ভারতে একচ্ছত্র বাণিজ্যিক আধিপত্য প্রতিষ্ঠা করে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ১৭৫৭ খ্রিস্টাব্দের ২৩শে জুন পলাশির প্রান্তরে অস্তমিত হয় ভারতের স্বাধীনতা সূর্য। নবাব সিরাজ উদ দৌলার অযোগ্যতা আর মীরজাফরের মতো বিশ্বাসঘাতকদের দয়ায় পলাশির যুদ্ধে জয় পায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বণিকের মানদণ্ড দেখা দিল পোহালে সর্বরী রাজদণ্ড রূপে। এরপর শুধুই শোষণ, বঞ্চনা আর অপমানের ইতিহাস। ১৮৫৭ সালে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধে মঙ্গল পাণ্ডে, রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, তাঁতিয়া টোপি, অমর সিংদের আত্মত্যাগে কোম্পানির শাসনের অবসান ঘটে। রানী ভিক্টোরিয়া নিজের হাতে তুলে নেন ভারতের শাসনভার। শুরু হয় প্রজার উপর রাজার শোষণ, অত্যাচার।
ইংরেজদের হাত থেকে ভারতবর্ষকে মুক্ত করতে শুরু হয় স্বাধীনতা আন্দোলন। ভারত মাতাকে মুক্ত করতে গিয়ে ফাঁসির দড়ি গলায় পড়েছেন ক্ষুদিরাম বসু, কানাইলাল দত্ত, সূর্য সেন, ভগৎ সিং, দীনেশ গুপ্ত, বসন্ত বিশ্বাসের মতো বীর বিপ্লবীরা। জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে শহীদ হয়েছেন প্রফুল্ল চাকি, বিনয় বসু, বাদল গুপ্ত, বাঘা যতীন, প্রীতিলতা ওয়াদেদারের মতো হাজার হাজার ভারত সন্তান। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। জাতীয় বীর নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েন ইংরেজদের উপর। ডাক দেন, দিল্লি চলো। তার এই হুঙ্কার ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল। তিনি বলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দিল্লির লাল কেল্লায় আজাদ হিন্দ বাহিনীর সেনাদের বিচার শুরু হয়। তাদের মুক্তির দাবিতে বোম্বাইয়ের তলোয়ার জাহাজের নৌসেনারা বিদ্রোহ করে। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে। বন্দে মাতরম ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে ওঠে। ভারতের স্বাধীনতা আন্দোলন চরম পর্যায়ে পৌঁছায়। বিরূপ পরিস্থিতির কারণে ইংরেজরা স্বাধীনতা দিয়ে ভারতবর্ষ ত্যাগের সিদ্ধান্ত নেয়। 1947 সালের 5ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয় ভারতের স্বাধীনতা আইন। 18ই জুলাই রাজা ষষ্ঠ জর্জ তাতে স্বাক্ষর করেন। অবশেষে এলো সেই দিন, দীর্ঘ প্রতীক্ষার হলো অবসান। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ পেল স্বাধীনতা। উদিত হল ভারতের স্বাধীনতা সূর্য। নিয়তির লিখনে জওহরলাল নেহেরু ভারতের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিলেন। অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন রইল অধরা। ধর্মের ভিত্তিতে ভারতবর্ষ ভাগ হল। আত্মপ্রকাশ করল ভারতবর্ষ ও পাকিস্তান নামে দুটি পৃথক সার্বভৌম রাষ্ট্র। ভারতের স্বাধীনতা লাভের আনন্দকে ম্লান করে দিল দেশভাগের যন্ত্রণা ও উদ্বাস্তুদের স্বজন হারানোর কষ্ট আর্তনাদ। স্বাধীনতার 77 বছর পর আজও নারী নির্যাতন, হত্যা, দুর্নীতি, কৃষক আত্মহত্যা, বিচ্ছিন্নতা, সাম্প্রদায়িকতা, দারিদ্র্য, বেকারত্ব ভারতবর্ষের নিত্যসঙ্গী। এর থেকে মুক্তি, স্বপ্নের স্বাধীনতা কত দূর আর কত দূর।
তাই আজ শুধু লোক দেখানো স্বাধীনতা দিবস পালন নয়, আজ বিপ্লবীদের স্বপ্নের ভারত গড়তে আত্মত্যাগ ও আত্মবলিদানের শপথ নেওয়ার দিন। কবি সুকান্ত ভট্টাচার্যের ভাষায়, চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।